এই তো শালিকা শোনো, তোমার যে খবর আনছি কেন নিগা বুঝছো কি? আনছি হলে মনে করো যে তোমার কি বানাইলাম কত দি,
কি যে আমি কেমনে ঘুম, তুমি এরকম করতেছো কে?
তোমারে পুতুল বানাইলাম। ওই যে বড় বড় মার্কেটের মধ্যে পুতুলে যে করে খাড়াই থাকে, এবার করে খাড়া রয়েছে, শার্ট গায়ে দেয় প্যান্ট পরে, ওইটা বানাইলাম তোমারে। কেন বানাইলাম বুঝছো? প্রতিদিন যদি 7-8টা করে প্যাকেট যদি আমার চুরি যায় তাহলে কি আমার ধন থাকবো? থাকবো গো, লাভই করে হাঁটতেছি না। এই জন্য তোমার উপরে দিলাম যাতে কেউ চুরি করে নিলে তুমি ধরা হারো।
আচ্ছা ঠিক আছে।
বুঝলি? হ্যাঁ, এই তো বুদ্ধি করে চলো না, বুদ্ধি করে চলে দেখে তো প্রতি বছর জমিন বেঁচে বেঁচে খাইতেছি।
দুলা ভাই তুমি কি পাগল হয়ে গেছো? মানুষ কি বুঝবো না আমার দেখা যায় আমি মানুষ?
একবারে নিঃশ্বাস বন্ধ করে রাখবা, কেউ যেন দিশা না পায়, বুঝছো? নিঃশ্বাস বন্ধ করে রাখবা, 1 ঘন্টা পর পর নেট সারবা। 1 ঘন্টা বন্ধ রাখা হবে না, 1 ঘন্টা পর পর তুমি নেট সারবা।
আচ্ছা ঠিক আছে, পারবো।
দেখো নি, এই তো দোকান চালু করলাম।
আচ্ছা ঠিক আছে।
পানি ছিল বনি করে নাকি কো, পানি কোনে গেল?
ভাঙ্গু ভাই, এ ভাঙ্গু ভাই ভালো আছে?
হ্যাঁ কেরা? ও ভাই কি আছেন?
কি কি আনছো ভাঙ্গু ভাই? কি পুতুল?
আরে ভাই কি করবো, বড় বড় মার্কেটে দাও না, বড় বড় মার্কেটে যে পুতুল এনে রে খাবার তোর পরে রাখছে, পুতুল আনছি দোকান থেকে, দোকান আরো জাকজমট করবো না আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে Doll doll
doll একটা আনছি না, এরপর আরো 4 আনবো।
কোন দেশ থেকে আনছাও?
এটা এ থেকে ফ্রান্সে থেকে আনছি।
ফ্রান্সে থেকে।
হ্যাঁ দেও দেও, হ্যাঁ দেও দেও, তুমি দেও।
ভাঙ্গু ভাই ই করো, ওই এটা সিপ দাও।
আমি কি চিপস নিবা?
হ্যাঁ,
পুতুলের থেকে নিবা না এমন থেকে নিবা?
ওমার থেকে, ওই উপর থেকে, উপর থেকে, ওই উপরে উপরেরটা।
উপরে।
হ্যাঁ,
হ্যাঁ খুশি হলাম।
এই দুলা ভাই, দুলা ভাই চোর ধরছি, চোর চোর চোর, এই যে চোর ধরা পড়ছে দুলা ভাই, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ
এই যে দেখো।
পুতুল না এটা?
তুমি আমার চিপস আনবার করলে দোকানে থেকে এর দিকে চিপস ওকে।
আমি এটা পরে কমু, তুমি না কইলে এটা পুতুল, তাহলে এটা কি মাম কথাটা কে?
হ্যাঁ এটা আমার হালি, তখন একাল শেষরা চোর ধরবার নাকি আমি এটা আমার হালির আমি আনছি যে 2টা দিনের মধ্যে আমি এই চোরটা আমি ধরমু। এই শান্তিকার বাচ্চা, তুই যেটা নিলি তোর বিবেক একটা কথা কইলো না যে আমি এই মালটা চুরি করে তাহলে ধরা খামাও, ধরা খাই। এত জায়গা জায়গা সিসি ক্যামেরা নামছে, আমার দোকান তো সিসি ক্যামেরা আনন্দ যাবো না।
এই জন্য তো আপনার দোকানে আসি, চুরি করে জুত পাই।
হুম এটা কি কি বিচার হারে তোর?
ই আর করবো না, আর করবো না, আর করবো না, মাপ।
হ্যাঁ আমার হালে গেছে মাপসা ক, আমার হালে গেছে ক,
হ্যাঁ, তাহলে আপনি দেখাই দেন কিভাবে মাপছেন।
ক আমি আর জীবনে কোনদিন আবার ভুল কাম করব না। ক ক তুই কথা তারি মারলাম গোল, কত তারি বোতলটা বাড়িতে কপ দে ঘুষি দেখো রক্ত বেরিয়ে গেলাম।
হ্যাঁ, মানে চাইতেছি মাপ,
তুই চা তাড়াতাড়ি মাপ চা, তাড়াতাড়ি মাপ চা।
বিয়ান ভুল হয়ে গেছে, মাপ।
এটা আবার কি করলি? এটা কি করলি?
আপনি আগে কইলেন মাপ চাবার।
ওই ব্যাপারে মাপ চা, হাতটা ধরে রে শালার উসুঙ্গের বাচ্চা, যা যা।
রাগ করো না শোনা, রাগ করো না, একটু এটা না খুলো না, খুলো না,
রাগ করবো না? হ্যাঁ তারে খোলাখুলি তোমার এলাকার সব বেটার আইসা এরা আমার যাইতা ধরতাছে, ইনে টুকা দেয় উনে টুকা দেয়, ইনে খুচা দেয় উনে খুচা দেয়, পাগল পাইছো আমারে? হ্যাঁ হ্যাঁ, আমি কি হাজার হাজার পুতুল?
না পুতুল রে বাই করে, পুতুল রে বাই করে।
তোমার যদি এতই পুতুল টাঙ্গাইবার মনে চায় তুমি বড় বড় মার্কেটে যায় সুন্দর সুন্দর পুতুল কিনে এনে খাড়া করে থাকা।
আমি মার্কেট শোনা বোঝো না কেন দিকে, আমি ওই পুতুল যদি আনি তাহলে তো আমি চোর ধরা হাম না, এজন্য আমি তোমার ফিটিং করে আমি চোরটা ধরতাছি।
আমি কে?
আরো তিনটা চারটা চোর আছে শোনা, আর দুটা।
তুমি চোর ধরা পারলা কি না পারলা এটা তো আমার ধার বিষয় না। তোমার চোর ধরবার যায় তো আমি বারে বারে বেটাকে জাতা খাবার পারুম না। হ্যাঁ, জাতা খাওয়া তো আমার কাম না। আমার এখনো বিয়া শাদী হয় নাই, আমার বিয়া শাদীর দরকার আছে, জাতা জাতির মধ্যে আমি নাই।
তোমার বিয়ের সাথে তুমি 2 মাস আগে খেলা তো ছিল না, এখানে যে সমস্ত পুরুষ গাছের পুরুষ আছে তোমার হাইট হাইটে ধরে, তাও তোমার বিয়ার ব্যাগটা একটু কমবো, কমলে ভালো জায়গা বিয়ে দেব তোমারে।
আমার তোমার ব্যাগ কমান লাগবো না, দুনিয়ায় পুরুষ মানুষের অভাব পড়ে নাই কে, ঠিক আছে? তুমি থাকো, তোমার এত শখ হইলে তুমি এই যে সিসি ক্যামেরা লাগাই থুই, আমি গেলাম।
আসলে ঘরের বন্যাকাল জিনিস নাই, শালিক হলো পর, আসলো একবারে পর, শালিক আর আপন ভাবলি কি হবো, বিয়া দিলে পরের ঘরে জায়গা, শালিকা তার কোনটা করেন জানো।